সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আজকে দশম মৃত্যুবার্ষিকী আরাফাত রহমান কোকো সাহেবের। এই মৃত্যুবার্ষিকীটা মেনে নেওয়া যায় না। অল্প বয়সেই সে মৃত্যুবরণ করেছেন, এর কারণ আছে। এই আরাফাত রহমান কোকো জীবনে দুইবার জেল খেটেছেন, দুইবার গ্রেপ্তার হয়েছেন, উনিশশো একাত্তর সনে এবং ওয়ান ইলেভেনের সেই দু হাজার সাত সনে। আরাফাত রহমান কোকো আমাদের মতো একজন মানুষ ছিলেন, তার স্বাভাবিক মৃত্যু হয়নি। এই ওয়ান ইলেভেনে যারা নেতৃত্ব দিয়েছিলেন, যারা আমাদের বিএনপিকে নিষ্কৃত করে নিশ্চিহ্ন করতে চেয়েছিলেন, তারাই এই আরাফাত রহমান কোকোর মৃত্যুর জন্য দায়ী। এই তার মৃত্যুটা স্বাভাবিক ছিল না। উনি ওনাকে যেভাবে টর্চারিং করা হয়েছে, তার সেই টর্চারিং করার পরে বিদেশে তার ট্রিটমেন্টে প্রথমে মালয়েশিয়া, প্রথমে থাইল্যান্ড, পরে মালয়েশিয়াতে উনি ট্রিটমেন্ট নিয়েছেন এবং সেইখানে বসে মারা গেছেন। এভাবে আমাদের নেতা তারেক রহমান সাহেবকে টর্চারিং করেছেন, সে পঙ্গুত্ব হয়ে যাওয়ার পালা ছিল, যদি বিদেশে ট্রিটমেন্ট না করতো তাহলে তার অবস্থা এভাবে হতে পারত। বিদেশে গেছেন। এই আরাফাত রহমান কোকো একজন বিশিষ্ট খেলোয়াড় ছিলেন, ক্রীড়াবিদ ছিলেন এবং ক্রিকেটার ছিলেন। আপনারা জানেন উনি খেলার জন্য খুব সবসময়ের জন্য দেশকে এগিয়ে নিয়ে গেছেন। উনি বিসিসিআইয়ের উপদেষ্টা মন্ডলীর সদস্য মন্ডলীর উপদেষ্টা ছিলেন এবং উনি এ পর্যন্ত দুইটা স্টেডিয়াম তৈরি করেছেন। আপনারা অনেক অনেকেই জানি, অনেকেই জানি না যে উনি রূপকার শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়াম, যেটা আমাদের মিরপুরে আছে, এবং বগুড়াতে যে স্টেডিয়াম তৈরি হয়েছে চান্দু স্টেডিয়াম, তার রূপকার সেই আমাদের আরাফাত রহমান কোকো। আরাফাত রহমান কোকো আমাদের প্রাণ ছিলেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ছোট ছেলে ছিলেন। অল্প বয়সে তাকে হারিয়েছেন। ওনার জানাজাতে আমি সহ আমাদের জেলার নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন, সালাম সাহেব ছিলেন, আমাদের খালিদ শিবন সাহেব ছিলেন এবং আলী রেজা বাবু সহ আমাদের জেলার নেতৃবৃন্দ। সেই আমরা জাতীয় বাইতুল মোকাররম মসজিদের সামনে আমরা সে তার জানাজায় উপস্থিত ছিলাম। ওনার রুহের মাগফিরাত কামনা করি। উনি আমাদের দলকে সুপ্রতিষ্ঠিত করানো সারা বিশ্বে পরিচিত করেছেন এই ক্রিকেটের মাধ্যমে। আবার দলকে নিশ্চিত করার জন্য সে ওয়ান ইলেভেন আবার আসার সম্ভাবনা আছে। আপনাদের সতর্ক করে দিতে চাই, ষড়যন্ত্র কিন্তু এখনো শেষ হয়নি। আমাদের দলকে আবার ভাগ করার জন্য, নিশ্চিহ্ন করার জন্য আবার ষড়যন্ত্র চলছে বাংলাদেশে। আপনারা সেটাকে হতে দেবেন? আপনারা সচেষ্ট থাকবেন, ঐক্যবদ্ধ থাকবেন, ঐক্যবদ্ধ থাকবেন। যত ষড়যন্ত্র আসুক আমরা তা মোকাবেলা করব আপনাদেরকে নিয়ে। আজকে এই দশম মৃত্যুবার্ষিকী আমরা অঙ্গীকার নিয়ে যাব, আমাদের দলকে যারা নিশ্চিহ্ন করতে চায়, আমাদের দলকে যারা ভাঙতে চায়, তাদেরকে আমরা ইনশাল্লাহ আপনাদেরকে নিশ্চিহ্ন করে দেবো ইনশাল্লাহ।
আমার নেত্রী বেগম খালেদা জিয়া এখন বিশ্বের একজন নেত্রী হিসেবে পরিচিত, সারা এশিয়া মহাদেশে একজন মহান নেত্রী হিসেবে পরিচিত। তাকেও কিন্তু সেই ফাসিস্ট সরকার, হাসিনা সরকার এবং অনিলিমের সরকার তাকে কারাগারে নিয়েছেন। কারাগারে নেওয়ার পরে আবার ছেড়ে দিয়েছেন। ফ্যাসিস্ট হাসিনা আড়াই থেকে তিন বছর কারাগারে তাকে রাখছেন এবং তাকে পঙ্গুত্ব বরণ করার জন্য ব্যবস্থা করেছিলেন। আল্লাহ অশেষ মেহেরবান, এই ওয়ান ইলেভেনের মতন আরেকটা পাঁচই আগস্ট এই বাংলাদেশে আসছে, ছাত্র জনতার মাধ্যমে ক্ষমতায় আসছে এই তত্ত্বাবধায়ক সরকার। তাদেরকেও আমরা বলতেছি আপনাদেরকে যথেষ্ট সময় দেব, কিন্তু যে ষড়যন্ত্র চলছে সেটা আপনাদের মোকাবেলা করতে হবে। তাহলে আবার ছাত্র জনতা আপনাদের বিপক্ষে যেতে পারে। যদি তারেক রহমান বাংলাদেশে না আসার আগে যদি আপনারা তফসিল ঘোষণা করেন, তাহলে এই সেই তফসিল আমরা মেনে নেব না। আমরা তারেক রহমান বাংলাদেশে আসবে, তারপরে তফসিল ঘোষণা হবে এবং আগামীতে আমাদের দল রাষ্ট্র ক্ষমতায় যদি যায় একত্রিশ দফা বাস্তবায়ন করবে আপনাদেরকে নিয়ে, যার প্রচার প্রচারণা সারা বাংলাদেশে সারা বিশ্বে চলছে। আপনারা আমাদের তারেক রহমান সাহেবের দোয়া করবেন, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন এবং যারা আমাদের এই আন্দোলন সংগ্রামে যারা আত্মহুতি দিয়েছেন তাদের রুহের মাগফিরাত কামনা করবেন এবং যারা অসুস্থ অবস্থায় পঙ্গুত্ব বরণ করতেছে তাদের দীর্ঘায়ু কামনা করবেন। আমরা যারা এই ছাত্র নেতা, যুব নেতা, আবাল বৃদ্ধ বনিতা এই আন্দোলন সংগ্রামে যারা অসুস্থ হয়েছেন, যারা মারা গেছেন, সবাই রুহের মাগফিরাত কামনা করি। পরিশেষে আজকের আরাফাত রহমান কোকোর দশম মৃত্যুবার্ষিকী আমাদের একটু পরেই আমাদের মোনাজাত হবে, তার জন্য দোয়া হবে। আপনারা সবাই থাকবেন, তার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন জান্নাতবাসী করে। এবং যারা এখানে আসছেন আজকে দূর দূরান্ত থেকে আমাদের চারটে ইউনিয়নের নেতৃবৃন্দ, সবাইকে আবার শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সম্মুখে মূল্যবান বক্তব্য রাখবেন আজকের এই আলোচনা ও দোয়া অনুষ্ঠানের প্রধান অতিথি শরণখোলা মোরেলগঞ্জের গণমানুষের নেতা, দুই দুইবারের বাংলাদেশ জাতীয়তাবাদী দল থেকে ধানের শীষের মনোনয়ন প্রাপ্ত আমাদের অভিভাবক, দুর্দিনের কান্ডারি কান্ডারি আমাদের প্রাণের প্রিয় নেতা জনাব কাজী খায়রুজ্জামান শিপন ভাই, জননেতা জনাব কাজী খায়রুজ্জামান শিপন ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এমন একটি দিন, একটি বেদনার দিন, একটি কষ্টের দিন, জাতীয়তাবাদী দল তথা জাতীয়তাবাদী পরিবারের জন্য একটা কষ্টের দিন, আমাদের কষ্টের দিন। আর এই দিনটি আমরা স্মৃতিচারণ করছি এইভাবে, সকলের প্রিয় একজন রাজনীতিবিদ নন, তিনি।